দেখতে প্রায় একই রকম, বলটা ডিমের মতো। খেলোয়াড়রা হেলমেট পরে প্যাড গায়ে মাঠ জুড়ে ধাক্কাধাক্কি আর দৌড়ঝাঁপ। একটা খেলা আমেরিকান ফুটবল, আরেকটা রাগবি। দুটোই যেন যুদ্ধ, কিন্তু যুদ্ধটা কেবল প্রতিপক্ষের বিরুদ্ধে নয়, নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার যুদ্ধ। প্রথমে আসা যাক আমেরিকান ফুটবলে। এই খেলাটি জন্ম নেয় ১৯ শতকের শেষে যুক্তরাষ্ট্রে। রাগবি আর সকার মিলিয়ে তৈরি হয় এক নতুন ধরনের খেলা। ১৮৭৬ সালে তৈরি হয় প্রথম নিয়ম, আর ১৯২০ সালে গঠিত হয় NFL, অর্থাৎ ন্যাশনাল ফুটবল লিগ। আজ এই NFL শুধু একটি লিগ নয়, বিশ্বের সবচেয়ে বড় ও ধনী ক্রীড়া ইন্ডাস্ট্রি। এর ফাইনাল ম্যাচ সুপার বোল এখন এক জাতীয় উৎসব, যেখানে খেলা হয়, গান হয় আর বিজ্ঞাপনের পেছনে চলে কোটি কোটি ডলার। এই খেলায় প্রতিটি দলে থাকে ১১ জন। লক্ষ্য হল ওভাল বলটিকে ধরে প্রতিপক্ষের এন্ড জোনে পৌঁছানো, যাকে বলা হয় Touchdown. একটা টাচডাউনে মেলে ৬ পয়েন্ট। এরপর অতিরিক্ত পয়েন্টের সুযোগ। খেলা চলে ৬০ মিনিট, কিন্তু প্রায় প্রতি ২০ সেকেন্ড পর পর থেমে যায়, নতুন কৌশল, নতুন পরিকল্পনার জন্য। এই খেলায় কোচের ভূমিকা বিশাল। ডিফেন্স আর অ্যাটাক ইউনিট আলাদা, প্রতিটি প্লেয়ারের আলাদা দায়িত্ব। কোয়ার্টারব্যাক, লাইনব্যাকার, রিসিভার, কিকার সবাই এক যন্ত্রের মতো কাজ করে। এটি কৌশলের খেলা, বলের পেছনে গতি নয়, চিন্তার গভীরতা কাজ করে। এবার আসি রাগবির কথায়। এর জন্ম ১৮২৩ সালে ইংল্যান্ডের রাগবি স্কুলে। এক ছাত্র ফুটবল খেলার সময় বলটা হাতে তুলে নেয়, আর সেখান থেকেই শুরু হয় রাগবি নামক এক নতুন অধ্যায়। রাগবি এখন বিশ্বের ১২০টিরও বেশি দেশে খেলা হয়, বিশেষ করে নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ফ্রান্স ও ইংল্যান্ড এই খেলায় পরাশক্তি। ওয়ার্ল্ড রাগবি কাপ রাগবির সর্বোচ্চ আসর, প্রতি ৪ বছর অন্তর হয়। রাগবিতেও রয়েছে একটি বল এবং লক্ষ্য একই, বলটি প্রতিপক্ষের গোল লাইনের ওপারে পৌঁছানো। এটিকে বলা হয় Try, যার পয়েন্ট ৫। এরপর থাকে কনভার্সন, যাতে অতিরিক্ত ২ পয়েন্ট পাওয়া যায়। এই খেলায় কোনো হেলমেট নেই, নেই প্যাড। খেলোয়াড়েরা খেলে খালি শরীরে, সাহস আর কৌশলের শক্তি দিয়ে। তবে সংঘর্ষ হয় শৃঙ্খলাভাবে, যাতে ইনজুরি কম হয়। খেলা চলে ৮০ মিনিট, দুটি ভাগে ভাগ করা, স্ক্রাম, লাইন আউট, ট্যাকেল। এই শব্দগুলো রাগবির ভাষা। রাগবির সবচেয়ে বিখ্যাত দল হল নিউজিল্যান্ডের All Blacks. তাদের খেলার আগে করা হাকা নাচ বিশ্বজুড়ে রোমাঞ্চ তৈরি করে। তো পার্থক্য কোথায়? আমেরিকান ফুটবল বেশি কৌশল নির্ভর, ধাপে ধাপে খেলা, থেমে থেমে চলা, কোচের নির্দেশে প্রতিটি মুহূর্ত সাজানো হয় যুদ্ধের মতো। আর রাগবি গতি ও শক্তির নিরবচ্ছিন্ন বিস্ফোরণ। খেলোয়াড়রা মাঠেই নেয় সিদ্ধান্ত, খেলা চলে নির্বিচারে, রুক্ষতা আর রোমাঞ্চে। একটা খেলায় শরীরকে ঢেকে ফেলা হয় প্যাডে, আরেকটা শরীরটাই হয় সবচেয়ে বড় অস্ত্র।
তবু এই দুই খেলাতেই আছে সাহস, ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানোর গল্প। একটা বল নিয়ে লড়াই করার মধ্যেই থাকে দলগত ঐক্য, গর্ব আর শ্রদ্ধা। এই খেলাগুলো আমাদের শেখায়, জয় কেবল স্কোরবোর্ডে নয়, জয় সেই জায়গায় যেখানে আপনি ভাঙলেও লড়াই থামান না, শ্বাস বন্ধ হয়ে এলেও ছুটে যান সামনে, শেষ বাঁশি বাজা পর্যন্ত। এই খেলাগুলো আমাদের মনে করিয়ে দেয়, শরীর দিয়ে খেলা হয় মাঠে, কিন্তু মন দিয়ে জেতা হয় মানুষকে। এটাই আমেরিকান ফুটবল, এটাই রাগবি, এটাই সংঘর্ষের সৌন্দর্য। Saima Bibha, sports desk, Dhaka in light.